চৈত্র সংক্রান্তিতে কেন চড়কের পুজো হয় তা জেনে নেওয়া যাক। ব্রহ্ম বৈবর্ত পুরাণে চৈত্র মাসে শিব ঠাকুরের আরাধনা, নাচ গানের বিষয়ে উল্লেখ রয়েছে। বলা হয়, দ্বারকাধীশ কৃষ্ণের সঙ্গে শিবের একনিষ্ঠ উপাসক বানরাজার যুদ্ধ হয়। সেই যুদ্ধে মহাদেবের থেকে অমরত্ব লাভ করার জন্য বানরাজা নিজের শরীরের রক্ত দিয়ে মহাদেবকে তুষ্ট করেন এবং ভক্তিমূলক নাচ গানও করেন। তখন থেকেই এই পুজো শুরু হয়। বর্তমান সময়ে চোদ্দোশো পঁচাশি সালে রাজা সুন্দরানন্দ ঠাকুর প্রথম এই পুজোর প্রচলন করেন বলে মনে করেন অনেকে। সেই থেকে এই উৎসব পালন করা হয়ে থাকে। এই পুজোর কিছু বিশেষ প্রথা রয়েছে যা আজও নিষ্ঠার সঙ্গে পালন করা হয়। যেমন জ্বলন্ত কয়লার ওপর দিয়ে হাঁটা, ছুরি এবং কাঁটার ওপর লাফানো, কুমিরের পুজো, শিব ঠাকুরের বিয়ে, আগুনের ওপর নাচ, শরীরে বানবিদ্ধ করে চড়ক গাছে দোলা ইত্যাদি। বিভিন্ন অজানা তথ্য জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন।